লা লিগার ম্যাচে ভিয়ারিয়ালের বিপক্ষে রিয়াল মাদ্রিদের হয়ে ভিনিসিয়াস জুনিয়র ছিল দুর্দান্ত। পুরো ম্যাচ জুড়ে আক্রমণাত্মক ফুটবল খেলে প্রতিপক্ষের রক্ষণে ভীতি ছড়ানো ব্রাজিলিয়ান সুপারস্টার পেয়েছেন গোলের দেখাও। দ্বিতীয়ার্ধে গোলের দেখা পেয়েছেন ভিনিসিয়াস জুনিয়র, যে গোলটি ছিল এক কথায় দুর্দান্ত। সতীর্থ বালভের্দের কাছ থেকে প্রতিপক্ষের ডিবক্সের সামান্য বাহিরে বল পেয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। ভিনিকে বল বাড়িয়ে দিয়েছেন বালভার্দে। বালভার্দের কাছ থেকে পাওয়া বলটি নিয়ে কিছুটা এগিয়ে প্রতিপক্ষের ডিবক্সের সামান্য বাহির থেকে শট নেন ভিনিসিয়াস জুনিয়র। নিজের কাছের পোস্ট দিয়ে বল জালে প্রবেশ করিয়েছেন ভিনি। ভিনির শটটা ছিল একেবারেই নিখুঁত। ডিবক্সের সামান্য বাহির থেকে প্রতিপক্ষের গোলরক্ষককে পরাস্ত করেছেন ভিনিসিয়াস জুনিয়র। তার নিখুঁত শটে বল জালে প্রবেশ করে। এর আগে বেশ কিছু আক্রমণ করেছিল ভিনিসিয়াস জুনিয়র, অবশ্য সেগুলো গোলে পরিণত করতে পারেননি তিনি। তবে তার কল্যাণে শেষ পর্যন্ত ম্যাচে চোখ ধাঁধানো গোল পেয়েছে রিয়াল, পেয়েছে জয়ের দেখা।